Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো। তো এটা হলো আমার বার্থডের পরের দিনের ভিডিও। তো চলো তোমাদের সাথে আজকে সারাদিন কি করি না করি শেয়ার করে দিই। ও সারাদিনেরটা তো শেয়ার করাই হয়নি। আমি এখন বেরিয়ে পড়লাম, যাব হলো পিসির বাড়ি। পিসির বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। তোমরা জানো যে baby হয়েছে, আবার পিসির বাড়ি যাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমার শরীরটা ভীষণ পরিমাণ খারাপ, আশা করি তোমরা চোখ মুখ দেখেই বুঝতে পারছো। তাও যাচ্ছি। আরও মানে একটু প্রবলেম হয়ে গেছে, আমাদের যে baby আছে তার একটু প্রবলেম দেখা দিয়েছে, ওই জন্য তাকে আবার নার্সিংহোমে ভর্তি করাইছে, ওই জন্যই যাওয়া। মানে আমার বাড়িতে মনটা মানতেছে না, এদিকে আমার শরীর খারাপ। এই যে চলে আসলাম আমাদের বাজার, I mean Talma, তোমরা তো অনেকেই জানো। তো এই যে তালমাতে চলো দেখো। আর চলো আস্তে আস্তে বাসটা ছেড়ে দিচ্ছে, কারণ সিগনালে পড়েছিল। তো বেশ আনন্দও লাগছে, একদিকে শরীরটাও খারাপ, আরেকদিকে দুঃখও লাগছে যে পাপাটা সে আবার হাসপাতালে ভর্তি। তো দেখি রাত্রেবেলা যদি আমি পারি তাহলে অবশ্যই রাত্রেবেলার দিকে হাসপাতালে একটু যাওয়ার চেষ্টা করব। তাকে তো দেখতে দেবে না তাও। তো এই যে দেখো আমার চোখ মুখ বিশেষ একটা ভালো নেই। এখান থেকে ফাটাপুকুর পর্যন্ত যাব, তারপরে ওখান থেকে নেমেই যে সিটি অটোগুলো আছে ওখানে ওই যে সিটি অটোরে উঠে পড়লাম। তো চলো তোমরা এখন পুরো জার্নিটার ভিডিওটা দেখতে থাকো।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে।
সেই আবার যেমন ভাবা তেমন কাজ। ভাবলাম যে তাড়াতাড়ি পৌঁছে যে একটু রেস্ট করবো, আর মনটাও একটু খারাপ। আর এই যে সেই রেলগেট, অভিশপ্ত রেলগেট, তোমরা সবাই জানো। মানে কি বলবো, আর ঘন্টা দেড়েক ধরে আমি মানে অটোতে বসেছিলাম, এত অসহ্য লাগছিল, এত অসহ্য লাগছিল। তারপরে তো নেমে পড়লাম পিসির বাড়ির ওখানে, মোড়ের মাথায় নামিয়ে দিল টোটোওয়ালাটা। তারপরে চলে আসলাম পিসির বাড়ি। এই যে দেখো, তারপরে রিশু, ওর মুখের থেকেই কিছু কথা তোমরা শুনে নাও।
মা, তোমার নাম কি? রোবট।
রিভব, রিভব, রিভব।
আমি
হ্যাঁ, রোবট তুমি। হ্যাঁ, বাবা বাড়ি কোথায়? হ্যাঁ,
কাছে কাছে আমি কাছে
বাড়ি ভাষা।
ও,
কাছে কাছে আমি কাছে।
হ্যাঁ, তুই কাজে যাবি?
হ্যাঁ।
কোথায়? বাবার নাম কি?
বাবা কাছে, বাবা কাছে।
নাম কি? হ্যাঁ, তো বাবার নাম কি
আমি বাস
বলো? অলোক। অলোক বাড়িতে নাই তো আমি জানি, কিন্তু বলো, বলো অলোক।
নাই। ও
কাকার নাম কি?
কাকা।
ওই যে কাকা বিছানায়। ভাই কই বাবা? ভাই, ভাই
বুঝি
ডাক্তার, ডাক্তার
কোথায় গেছে? ভাই কোথায় গেছে?
ওদিকে।
ওদিকে কোথায়?
বল ডাক্তার।
কাছে কাছে।
কাজে গেছে ভাই গে। সেটা বাড়িতে এসে আর কোনো রকম ভিডিও করিনি, কারণ ইচ্ছা করতেছে না, বাচ্চাটা বাড়িতে নাই, তোমরা তো জানোই। তো সরি তোমাদের বলা হয়নি, তো পরে সবটাই বলবো। তো এই যে কাচ্চি মূলা ভাজা আর বিপাশা বৌদির ভাতটা বসিয়ে দেওয়া হয়েছে, আমাদেরও বসিয়ে দেওয়া হলো। অ্যাকচুয়ালি পিরিয়ডস হলে কোনো কিছুই ভালো লাগে না, আর না এসেও পারলাম না আমি, মানে বাচ্চাটাকে জন্ম হতে দেখছি তো, তো মানে ওই বাচ্চাটার প্রতি একটা আলাদাই টান। সে জন্ম হতে দেখি না দেখি নিজের বাচ্চার প্রতি, নিজেদের ইসেদের প্রতি টানটাই অন্য। সে নিজের বলো না অন্যের বলো না কেন, বাচ্চা কাচ্চার প্রতি সেটাই। তো কালকে ছুটি দিয়ে দেবে, ওই জন্য দেখি রাত্রেবেলা ভিডিও করলে করবো, না করলে কালকে একবার ওকে নিয়ে ভিডিও করবো। চলো তোমরা দেখতে থাকো, আমার এই ভিডিও করার ইচ্ছা নেই। আমি করবো না, বৌদি করবে। আমার অদ্ভুত লাগছে, টিপটা কোথায় চলে গেছে। শরীরটা ভালো না থাকলে এরকমই হয়। হুম। আর দুদিন পরে একলা এমনি খাওয়া দাওয়া করছে, পটি টটি সব করছে ঠিকঠাক। তো দাদা আসবে রাত্রেবেলা আরেকবার দেখতে, তো আমাকে বললো তুই যাবি নাকি? আমি তো এক পায়ে রাজি, আমি যাব দেখতে বাচ্চাটাকে, দেখতে না দোক তাও দূরের থেকে দেখবো। তো ওই যে তোমরা তো দেখলে ওকে একদম ওই সেই নীল নীল ঘর, মানে হিট যেখানে ওখানে রেখেছে, দেখেও খারাপ লাগছে। আমি সিস্টারটাকে বললাম যে পটি টটি বা খাওয়া দাওয়া ঠিকঠাক করছে তো? তো সিস্টার বললো যে হ্যাঁ সবই ঠিক আছে। আর ওর হয়েছিল হলো জন্ডিস। তো তারপরে দাদা বললো যে চল একটু মোমো টোমো কিছু খাই, বাড়ি গিয়ে দেরি করে ভাত খাবো। না ঠিক আছে চ। তারপরে বাড়ি চলে আসলাম, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে টয়ে চলে গেলাম ভাত খেতে। এই যে দেখো আমি আজকের খাওয়া দাওয়া দিয়ে ভিডিওটা শেষ করছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।